যোগ্যতা রয়েছে, যারা চাকরি পাবে, তাদেরকে কি করছে? খুব স্বল্প বেতনে তাদেরকে সেই গেস্ট টিচার হিসাবে নিয়োগ করছে। এভাবেই চলছে।
ওই ছবি তুলবেন, উনিও ছবি তুলবেন, উনি ছবি তুলুন আর ব্যাট হাঁকান, যাই করুন না কেন, মানুষ বুঝে গেছে যে তৃণমূল আর বিজেপি এরা পরস্পর পরস্পরের বন্ধু, শত্রু না।
কোচবিহার লোকসভা কেন্দ্রের বামফ্রন্টের প্রার্থী নীতিশ চন্দ্র রায়ের সমর্থনে নির্বাচনী পথসভা হল মাথাভাঙায়। এদিন মাথাভাঙা শহরের পোস্ট অফিস মোড়ে মহিলা সমিতির পক্ষ থেকে পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক মহিলা সমিতির রাজ্য সম্পাদিকা কনীনিকা ঘোষ বোসের উপস্থিতিতে এই পথসভাটি অনুষ্ঠিত হয়। এদিনের এই পথসভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য মহিলা সমিতির সম্পাদিকা কনীনিকা ঘোষ বোস, জেলা সম্পাদক কমিটির সদস্যা মধুছন্দা সেনগুপ্ত, ডিওয়াইএফআই জেলা কমিটির সদস্যা সুমনা আহমেদ, আঞ্চলিক কমিটির সভাপতি আম্বিয়া খাতুন, আঞ্চলিক কমিটির সম্পাদক কোকিলা সিংহ, জেলা কমিটির সম্পাদক শিবানী পাল সহ প্রমুখরা। এই দিনের এই সভায় প্রত্যেক বক্তাই রাজ্য এবং কেন্দ্র সরকারের বিভিন্ন বিষয় নিয়ে যেমন সুর চড়ান, তেমনি দলীয় প্রার্থী নিশীথ চন্দ্র রায়কে ভোট দিয়ে জয়যুক্ত করার আহ্বান জানান।
দেখলেন, মানুষ তো অত্যন্ত বেশি তার নিজের জীবনের কথা, জীবিকার কথা, সেই কথাগুলো যাতে তুলে ধরা যায়, সেটা মানুষও আজকে চাইছেন। কারণ মানুষ এই দুর্নীতি, এই লুট, এই ধর্ম নিয়ে হানাহানিতে বিরক্ত। তাই মানুষ তার জীবনের জন্য, জীবিকার জন্য চাইছেন যারা বামপন্থীরা যাতে তাদের কথা তুলে ধরতে পারে।
মানে কি কি?
কর্মসংস্থানের দাবিতে, মেয়েদের নিরাপত্তার দাবিতে, আত্মমর্যাদার দাবিতে, কৃষকের ফসলের দাবিতে, শ্রমিকের পারিশ্রমিকের দাবিতে, সমান কাজে সমান মজুরির দাবিতে, শ্রমকোড বাতিলের দাবিতে, বেসরকারিকরণ হবে না, রেল, বিমা, ব্যাংক কিছু তার দাবিতে।
মানে কি একে অপরের সাথে কিভাবে দেখছেন?
শান্তির পরিবেশ, সম্প্রীতির পরিবেশ ওরা নষ্ট করছে। আসলে সংঘাত কি কারণে? সংঘাত দখলদারির জন্য, সংঘাত লুটের জন্য, মানুষের টাকা লুট করবার জন্য। প্রতিটি পদকে, প্রতিটি প্রশাসনিক পদকে ওরা লুটের জন্য ব্যবহার করছে, আর সেই কারণের জন্য সংঘাত। নয়তো কেউ এমএলএ হবে, কেউ এমপি হবে, কেউ পঞ্চায়েতে হবে, কেউ পৌরসভায় হবে, এ সংঘাতের কি আছে? মানুষ যার যার নিজের কথা বলবেন, মানুষ বেছে নেবেন, তা না। ওরা সংঘাত করছে, ওরা দ্বন্দ্ব করছে, সংঘর্ষ করছে, সন্ত্রাস করে মানুষকে ভোট দিতে না দিয়ে চুপ করিয়ে রাখছে, কারণ ওরা দখলদারি, ওরা লুটের রাজনীতি করতে চায়।
মাথাভাঙা শহরে
ওরা দিনের পর দিন ওরা ওরকম ছিলে ফেলতে চাইলে আজকে আর মানুষ তা মেনে নেবে না। মানুষ তার জবাব দিচ্ছেন, আবার নতুন করে আমরা টাঙাচ্ছি, আর তখন আর কিছু করতে পারছে না, ভয় পেয়ে ভেতরে ঢুকে যেতে হবে।
এই আপনি
দেখছেন তো চোখের সামনে, চোখের সামনে দেখছেন। আজকে আমাদের দেশের গরিব মানুষের পারিবারিক আয় এমন জায়গায় পৌঁছেছে যে একেবারে নিচের দিকে চলে গেছে, সম্পদ সঞ্চয় করতে পারছেন না তারা। গরিব মানুষ, তাদের অত্যন্ত খারাপ অবস্থা দিনের পর দিন। তাহলে যদি আজকে শিল্প, কল কারখানা, তার মধ্যে দিয়ে যদি আজকে অর্থনৈতিক উন্নতি হবে, তাহলে কেন আজকে এরকম হাল দেশের? মতিলাল অসওয়াল রিপোর্ট দিয়েছে, কালকেও রিপোর্ট দিয়েছেন, এই যে আমাদের দেশের আজকে এই খারাপ অবস্থা বিজেপি আরএসএস এর সময়। তাই ওরা যতই প্রচার করুক আর তৃণমূল, একটা কারখানা নেই, একটা কিছু নেই আমাদের রাজ্যে। যেমন রাজ্য তেমন দেশ, একই অবস্থা। তাই এর বিরুদ্ধেই মানুষকে আজকে গর্জে উঠতে হবে।
যেখানে
আপনি দেখুন গিয়ে আজকে ওই জমি খাঁ খাঁ করছে, পড়ে রয়েছে। আর সিঙ্গুরের যারা যারা সেদিনকে ভেবেছিল যে নতুন কিছু হবে, তারাও আজকে হাই হাই করছে এবং তৃণমূলকে গালাগালি করছে। ওই ছবি তুলবেন, উনিও ছবি তুলবেন, উনি ছবি তুলুন আর ব্যাট হাঁকান, যাই করুন না কেন, মানুষ বুঝে গেছে যে তৃণমূল আর বিজেপি এরা পরস্পর পরস্পরের বন্ধু, শত্রু না। নিশ্চয়ই মানুষ বামপন্থীদের পক্ষে, মানুষ নিজের কথা বুঝে বামপন্থীদের প্রতি তাদের সমর্থন দেবে।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।